শেখ হাসিনার বিচারের রায় কি ধামাচাপা দেওয়ার চেষ্টা চলছে? আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের রায়কে বিশ্ববাসীর কাছে গুরুত্বহীন করতেই কি দেশে ইচ্ছে করে অস্থিরতা বা মবক্রেসি তৈরি করা হচ্ছে? বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর ঠিক এমনটাই অভিযোগ তুলেছেন। তিনি দাবি করেন, একটি বিশেষ মহল দেশের ভেতর পরিকল্পিতভাবে অরাজকতা সৃষ্টি করছে, যেন সবার নজর শেখ হাসিনার রায় থেকে সরে যায়। তিনি রাজনৈতিক দলগুলোকে সতর্ক করে বলেছেন, এসব চালাকি রাজনীতির একমাত্র উদ্দেশ্য হল গণতন্ত্র ও সুশাসনের পথ আটকে দিয়ে আসল ঘটনা আড়াল করা। মির্জা ফখরুল মনে করিয়ে দেন, গণতন্ত্রে ফিরতে হলে এখন ঐক্যের কোনো বিকল্প নেই এবং জনগণকেও এই ষড়যন্ত্র সম্পর্কে সজাগ থাকতে হবে। দেশের এই বর্তমান পরিস্থিতিকে আপনি কিভাবে দেখছেন? এটি কি আসলেই কোনো ষড়যন্ত্র নাকি স্বাভাবিক অস্থিরতা? কমেন্টে আপনার মতামত জানাতে ভুলবেন না। এই ধরনের গুরুত্বপূর্ণ আপডেট পেতে আমাদের সঙ্গে থাকুন। BGN TV twenty four, সংবাদ যেখানে, বিশ্বস্ততা সেখানে।